মোহাম্মদ ইয়াসিন আরাফাত প্রশ্ন করেছেন, মাহরাম ছাড়া ট্রাভেল এজেন্সি গ্রুপের সাথে উমরায় গেলে সেই উমরা কি ইসলামী শরীয়তের দৃষ্টিতে বৈধ হবে? দেখেন, প্রথম হচ্ছে মহিলারা মাহরাম ছাড়া 48 মাইলের দূরে কোথাও সফরে যেতে পারবেন না। উমরা সফর পরে দেশে দেশে কোথাও, যেমন একটা মানুষ চট্টগ্রাম থেকে খাগড়াছড়ি যাচ্ছে, আপনি এই মহিলাকে একা ছাড়তে পারবেন না, এই মহিলার সাথে একজন মাহরাম যাইতে হবে। মাহরাম মানে যার যে জনের সাথে তার বিয়ে হবে না, কারণ নিরাপত্তার জন্য। এখন এরকম নিরাপত্তা বিঘ্ন করতেছে, আপনি খেয়াল করেছেন। সেদিন কলেজ থেকে পরীক্ষা দিয়ে আসতেছে, তাকে বন্ধুরা বলছে, ফুসলাইয়া বলছে যে একটু পার্কের দিকে কতক্ষণ সময় আছে, পার্কে একটু ঘুরি গাড়ি চলো বেড়াতে যাই। পার্কের দিকে যখন সে গেছে, তারে ওই সন্ধ্যা ঘনিয়ে আসবার আগে আগে কিন্তু তারা সবাই ধরে জোর করে জঙ্গলের দিকে নিয়ে গেছে, তার ইজ্জত আবরু শেষ। এই জন্য 48 মাইল দূরে যদি কোনো মহিলা সফর করতে হয়, তাহলে তার মাহরমের একজন তার সঙ্গে থাকতে হবে। হ্যাঁ, তার কাছাকাছি হলে আপনি উঠাই দিয়েছেন, সে নামবে, কারণ 2 ঘন্টার মধ্যে চলে যাবে, রাত জাগবার সম্ভাবনা নাই। কিন্তু আপনি 48 মাইলের দূরে গেলে কিন্তু রাত জাগবে, গাড়িতে কোনো সমস্যা হবে, তখন মেয়েটা বিপদে পড়তে পারে। এটা হচ্ছে সাধারণ সফরের ব্যাপারে। ওমরা এবং হজের ব্যাপারে মহিলাদের জন্য একটি কন্ডিশন বেশি। আমাদের হজের ব্যাপারে আমাদের কন্ডিশন হচ্ছে রাস্তা যাওয়া আসার খরচ মেটানো, ওখানে থাকবার খরচ মেটানো, আমি যখন ওখানে থাকবো আমার দেশের ছেলেমেয়েরা খাওয়ার মেটানো, রাস্তা নিরাপদ হওয়া সব ঠিক আছে। কিন্তু ওদের জন্য একটি কন্ডিশন বেশি, পুরুষের জন্য যে কন্ডিশন তার থেকে একটি কন্ডিশন বেশি। একটি কন্ডিশন হলো কি, সে কোনো মাহরাম ছাড়া যেতে পারবে না, তার হজ হবে না হবে সেটা পরের, এটা আল্লাহ ডিসাইড করবে। কিন্তু তে যে মাহরাম ছাড়া এরকম একটা মোবারক সফরে গেলেন, ঘর থেকে বেরোয়ার পরে আবার ঘরে না ফেরা পর্যন্ত তার জন্য কোটি কোটি কবিরা গুনাহ এবং কোটি কোটি খোদার লানত। এখন আপনি যাচ্ছেন যে মক্কা মদিনায় মুক্তি পাওয়ার জন্য, মক্কা মদিনায় হজ কবুল করি আপনার গুনাহ মাফ করার জন্য, তো আপনি যাওয়া আসার পথে কোটি কোটি গুনাহ করতেছেন। এখন আপনি বলেন আপনার হজ হচ্ছে না, গুনাহ বাড়ালেন, এর চেয়ে তো ঘরে বসে থাকা অনেক আফজল ছিল হজ না করে। হজ কবুল না হলে তো পণ্ড। আপনি বলছেন কবুল হবে কিনা, কবুল হওয়া না হওয়া আল্লাহর হাতে। এটা তো হজ আপনি করেছেন ঠিক আছে, কিন্তু কবুল হবে না, কবুল হলেও লাভ নাই, কবুলের আগেই তো লক্ষ লক্ষ গুনাহ হয়ে গেছে, কারণ আপনার সাথে তো মাহরাম নেই। আপনি এখন পরপুরুষের সাথে গল্প করে করে আপনি যাচ্ছেন, কারণ হজ এজেন্সির লোকজন আপনাকে খালা বানিয়েছেন, আপনাকে চাচি বানিয়েছেন, আপনাকে জেঠি বানিয়েছেন, আপনাকে ফুফি বানিয়েছেন। কোনো অসুবিধা নাই ফুফি, আপনি আমার সাথে হজ করবেন, আপনাকে দেখতে আমার ফুফির মতো লাগে। এখানে ফুফির মতো লাগে কোনো শব্দ নেই, কেউ বোনের মতো লাগলে বোন হবে না। ডাকা কোনো মামি মামা চাচা চাচি খালু খালা খালু এগুলো ডাকা চলবে না। অনেকে ভাই ডাকে, ওই উনি ওনাকে ধর্মের ভাই ডাকেছে, ধর্মের কোনো ভাই হয় না, ভাই হবে রক্তের রিলেশনে। ধর্মের ভাই ডেকেছে এই জন্য উনি প্রতিদিন আসা যাওয়া শুরু করেছে আমাদের বাসায়। তো কেউ জিজ্ঞেস করলে দারোয়ান এটা কে, কয় এটা আমাদের ম্যাডামের ভাই। কীরকম? কয় উনি এটাকে ধর্মের ভাই ডেকেছেন। ধর্মের ভাই আইসা এখানে বিড়ালের মতো পাহারা দিতে দিতেছে, তো ওই মেয়ের সাথে পরকীয়া শুরু করেছে।
এই জন্য ইসলাম এগুলো কঠোরভাবে নিষেধ করেছেন। কোনো ট্রাভেল এজেন্সির জিম্মাদার যদি এই কাজটি করে উনিও গুনাহগার হবে, উনি আসা যাওয়ার পথে কোটি কোটি গুনাহগার হবে, কারণ উনি ব্যবসা করার জন্য, উনি কোরআনের বিধিবিধানকে সামান্য কলির সামান্য ফায়দার জন্য, সামানান কলিলা, এটার ফায়দার জন্য তিনি ইসলামের বিধানকে উল্টে দিয়েছেন। উনি তো স্পষ্ট বলতে পারতেন, না মা তুমি আমার সাথে যেতে পারবে না, তুমি তোমার এক মাহরাম ঠিক করো, তারপর আমি তোমাকে নিয়ে যাব। তাহলে উনি আল্লাহর কাছে অনেক অনেক বেশি বিনিময় পেতেন, ওনার ব্যবসা আল্লাহ উঠাই ফেলবে। এই জন্য অনেক ব্যবসায়ী লাল বাতি জ্বলে উঠেছে। হজ কাফেলা কিন্তু সব ঠিক নাই, অনেকে লাল বাতি জ্বলে গেছে। কিরে লাল বাতি কেন? ওই যে ভণ্ডামি করেছে, মেয়ে নিয়ে হজ করেছে, হাজিদের সাথে কষ্ট দিয়েছে, বদদোয়া নিয়েছে, এখন লাল বাতি জ্বলতেছে। আর যিনি সৎ ব্যবসায়ী, যে না আপনি আমার সাথে এভাবে যেতে পারবেন না, আল্লাহ আমাকে যা দেয় আলহামদুলিল্লাহ। যদি আপনি সৎ থাকেন, মক্কা মদিনায় নিয়ে হাজিদের খেদমত করার খেয়াল থাকে, আপনি ব্যবসা হবে, খেদমত হবে, দুনিয়াও পাবেন, আখিরাতও পাবেন। সুতরাং এই পথটা আমাদেরকে বন্ধ করতে হবে। এগুলো আমরা অনেকবার মাহফিলে, মিলাদে, আমাদের মসজিদে অনেকবার আমরা বলেছি। এতে করে হজ কাফেলা অনেকে আমাদের গোস্বাও হয়ে যায়। যেমন কোনো হজ কাফেলা আমারে কোনোদিন হজ কাফেলার প্রশিক্ষণ সবাই ডাকে না, প্রশিক্ষণ সবাই ডাকে না, বা তারা বলে না যে ওদের বিভিন্ন হজ কাফেলার ওখানে বড় বড় দাওয়াত হয়, বুখারী শরীফে খতম হয়, কিন্তু আমাকে কখনো দাওয়াত দেয় না। কেন? আমাকে দিয়ে তাদের লাভ হবে না, কারণ আমি তো দালাল না, আমি তো চরমভাবে সেটার বিরোধিতা করি। ওরা জানে, বলে যে এটাকে দিয়ে কোনো লাভ হবে না। তো আপনাদের খতমে বুখারী আমার দরকার নেই, আল্লাহ আমাকে উপোস রাখে নাই। সকলে দোয়া করবেন, সৎপথে থাকবার চেষ্টা করবেন, আল্লাহ দয়া করবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।